গাইস, তো আমি চলে এসেছি। তো তোমরা কেমন আছো? তো আমার এই জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা আমি পয়লা বৈশাখের জন্য মা আমাকে কিনে দিয়েছিল, কিন্তু আমি ওয়েটই করতে পারিনি, আমি আজকেই পরে নিয়েছি স্নান টান করে। তো তো চলো আজকে আবার তোমাদের সঙ্গে অনেকদিন পর দেখা হলো। তো আমার এই জামাটা কেমন লাগছে কমেন্টে বলে দিও। পিছনে দেখতে পাচ্ছ, তো একটা জিনিস দেখানোর আছে তোমাদের। এইটা হচ্ছে আমার নতুন ছাতা স্কুলে যাওয়ার জন্যে। তো তো তোমাদের অনেক দেখা হয়েছে, তুমি তোমরা যদি আর একটু দেখতে চাও তাহলে তোমাদেরকে কমেন্ট করে বলতে হবে, ওকে? তো এবার আমরা একটু চলে যাই ওইদিকে। তোমাদের যেদিনকে ফার্স্ট ভিডিওটা দিয়েছিলাম সেদিনকে ওইদিকের কী কী আছে সেটা দেখানো হয়নি। তো চলো আমরা দেখিয়ে দিই আজকে আমাদের পিছনের প্রকৃতি। তো এইটা আমাদের হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় আম গাছ। অন্ধকার হয়ে গেছে একটু একটু, তো তোমরা হয়তো দেখতে পারবে না, কালকে সকালবেলা আমি তোমাদের দেখিয়ে দেবো। তো আম তোমরা হয়তো এই কথাটা জানো না যে এক গাছে লাল আর কি করে সারদা কালার হয়, সেটা তোমরা কি জানো? তো চলো আমরা একটু ওই দিকটাই ঘুরে আসি। এই যে দেখতে পাচ্ছ এই মাটির ঘরটা, মানে মাটির ঢিপি। এই মাটির ঢিপিটা আসলে দাঁড়াও, এখান দিয়ে ওঠা যাবে না। তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের পুরনো বাড়ির ভিটে। তো চলো আমরা একটু চলে যাই আমাদের বাড়িতে। তো আমরা বাড়ি চলে এসেছি এখন। তো ওটা ওই বাড়িটা মানে ওই পুরো একটা মাটি দেখলে তো ওটা আমাদের কি বলতো, ওটা আমাদের আগের বাড়ি ছিল।
ভালো করে ক্যামেরা ধরতে হয়, মুখটা এত ভালো বোঝা যায়, দুধের হাত পা দূরে নিয়ে।
তো আমার আজকে শরীরটা একদমই ভালো না, তো চলো আমরা পরের ভিডিওতে দেখা করছি।